বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং এটা কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে রচিত। বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। যদি কোনো কারণে বাস্তবের সাথে মিল হয়, সেটা নিছক কাকতালীয় ব্যাপার, এর জন্য চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ধন্যবাদ। ভয়ঙ্কর ভুতের গল্প। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটার নাম চন্ডীবাড়ির পুকুর। চন্ডীবাড়ি নদিয়ার একটা ছোট্ট গ্রাম, যেখানে সন্ধ্যা নামলেই কুকুরও ডাকতে সাহস পায় না। সেই গ্রামের এক প্রান্তে বহু বছর ধরে পড়ে আছে একটা জরাজীর্ণ জমিদার বাড়ি। ভাঙা জানালা আর কাঠের দরজা যা বাতাসে কাঁপে কাঁপে আর্তনাদ করে। জমিদারের নাম ছিল রঘুনাথ রায়। তার একমাত্র মেয়ে চণ্ডী ছিল রূপে গুণে অতুলনীয়, কিন্তু খুবই একরোখা। সে ভালোবেসে ফেলেছিল তাদের বাড়িরই পালা জেলে হরিদাসকে। সেই প্রেম ছিল সমাজের চোখে নিষিদ্ধ। জানতে পেরে রঘুনাথ নিজেই এক রাতে নিজের লোক দিয়ে চণ্ডীকে ধরে এনে পুকুরে ডুবিয়ে মারে, যাতে তার সম্মান বাঁচে। সেই রাতেই নাকি আকাশ কালো হয়ে গিয়েছিল। ঝড়, বজ্রপাত, এমনকি কাছের গাছগুলো পর্যন্ত পুড়ে গিয়েছিল। কেউ বলেন, চণ্ডীর প্রাণ তখনই শান্ত হয়নি। সে অপেক্ষা করতে লাগল প্রতিশোধের। 50 বছর পর মানুষ চণ্ডীবাড়িকে ভয়ে এড়িয়ে চলে। দিনের বেলাতেও কেউ পুকুরের ধার ঘেঁষে না। কেউ কেউ এখনও বলেন, মাঝরাতে সেই পুকুর থেকে ভেসে আসে সুর। এক নারীকণ্ঠে রবীন্দ্রসঙ্গীতের মতো কিছু, কিন্তু গলায় একটা হাহাকার, যেন কান্না আর অভিশাপ মিশে আছে। গত বছর দুর্গাপুজোর অষ্টমীর রাতে গ্রামের তিনজন ছেলে, কিশোর, পিন্টু আর বাচ্চু, মদ্যপ অবস্থায় চ্যালেঞ্জ নেয় যে তারা চণ্ডীবাড়ির পুকুরে যাবে, ভূতকে দেখে আসবে। তারা হাতে টর্চ আর মোবাইল নিয়ে পৌঁছায় পুকুর ঘাটে। হাওয়া থেমে গিয়েছে, চারপাশ স্তব্ধ। আচমকা কচুরিপানার ফাঁক দিয়ে সাদা শাড়ি পরা এক মেয়ে উঠে আসে, চুপচাপ বসে চুল আঁচড়ায়। পিন্টু বলে, ওই তো ভূত। হাহা, নাটক করছিস কে? কিন্তু সেই মেয়েটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার মুখ দেখা যাচ্ছে না, মাথা নিচু। তারপর সে চোখ তোলে, দুটো চোখ নেই, শুধু রক্তাক্ত ফাঁকা গর্ত। এরপর কিশোরের গলা থেকে শব্দ বেরোয় না। পিন্টু মোবাইল তুলতে যায়, কিন্তু ফোন কাজ করে না। বাচ্চু দৌড় দিতে গিয়েও পড়ে যায়। মেয়েটি এগিয়ে আসে, ধীরে, মাটিতে পা না ছুঁয়ে ভেসে। পরদিন সকালে পাওয়া যায় শুধু কিশোরের মোবাইল, কাদায় লেপ্টে, আর স্ক্রিনে শেষ রেকর্ড হওয়া ফুটেজ। শুধু একটা কথাই শোনা যায়, ফিসফিসিয়ে বলা, আমি ফিরিনি যখন, তখন কেউ আর ফিরবে না। তারপর থেকে চণ্ডীবাড়ির পুকুর আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। রাত নামলেই বাড়ির ভাঙা জানালা দিয়ে আলো জ্বলে, আর হাওয়ায় ভেসে আসে কান্নার শব্দ। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে তোমার মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।